আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমি দেখি বাড়ায় প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। তো আমি মুরগির পর্দা এক পাশ দিয়ে হালকা উঠাই, উঠানোর পরে বৃষ্টিতে ভিজা যাইতাছি বাড়ায়, তাড়াতাড়ি করে মুরগির ঘরে যাওয়ার চেষ্টা করি। তো মুরগির ঘরে যেয়ে যেটা দেখি মুরগির বাচ্চাগুলো সব একখানে বসে রয়েছে। একটা অটবি বাতি কিনেছিলাম, সেটারও চার্জ শেষ হয়ে গেছে। তো বাচ্চার বগলে যে আমি দেখি বাচ্চার আদার প্রায় শেষ হয়ে গেছে। তো আবার নতুন করে আমি আদার দিয়ে দিই, আদার দিয়ে পানির ভান্ডার দিকে দেখি কিন্তু পানির ভান্ডাতে কোনো পানি নেই। তো আমি পানির ভান্ডার দুইটা নিয়ে বাইরে হয়ে যাই বৃষ্টির মধ্যে পানি দিতে। মোবাইলের উপরে বাজায় ভিডিও করার নিয়ে থুইয়া দিই উপরে, আর পানি পড়াই এটা আমি পানি পড়াইয়া ওষুধ মষুধ মিলাইয়া সুন্দর করে পানি ধুইয়া মুইয়া নিয়ে আহি। যখন পানি নিয়ে মুরগির খামারে আহি তখন আমি দেখতে পাই আমার ইনকিউবেটর মেশিনে কিছু বাচ্চা পড়ছে, টাইগারের বাচ্চা। এটা তো আমার কারেন্ট নাই, আমি চিন্তা করতেছি এই টাইগার মুরগির বাচ্চা আমি এখন কেমন করবো এটা নিয়ে। তো যেমনি আছে আপনি খুলি না বাড়াই তো কাছে দেখানোর চেষ্টা করতেছি, জানি না কেমন দেখা যাইতেছে। তো এমনি থুইয়া দেই, থুইয়া দেওয়ার পর আদার পানি দিয়ে আমি বাড়াই আহি। বাড়াইয়া দেখি কেবল এটা দেওয়া হইলো। তো এই পাশে আমার আরেকটা সেট আছে, এই সেট ওখানে ইয়ে দিই নাই, খাবার দেই নাই। তো বৃষ্টির মধ্যে প্রচুর বৃষ্টি নামতেছে, বাড়ায় আমি প্রায় পুরা ভিজে গেছি। তো এই সাইডে যেটা বাকি আছিল এটা আবার খাওয়ার পরে আদার দেই।